খুব সহজে আলু দিয়ে ও পাউরুটি দিয়ে বানিয়ে ফেলুন এই মজাদার নাস্তার রেসিপিটি। আপনারা চাইলে সন্ধ্যায় নাস্তায় আইটেম হিসেবে বা বাচ্চাদের টিফিন হিসেবে বানিয়ে দিতে পারেন। তো ফার্স্টে এখানে আমি কিছুটা পরিমাণ আলুকে ভালো মতো কেটে ধুয়ে একটা পাত্রের মধ্যে সিদ্ধ হতে দিয়ে দেব। তারপরে এগুলোকে আমি উঠিয়ে ভালো মতো ম্যাশ করে নেব। আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি ও 1 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। দিয়ে দেবো 1 চিমটি আদা বাটা, রসুন বাটা ও 1 চামচ লবণ। সবগুলোকে আমি ভালো মতো মাখিয়ে নেব। দিয়ে দেবো সাদা গোলমরিচের গুঁড়া। সবগুলোকে এখন আমি ভালো মতো মাখিয়ে নেব। আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে, তাই একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে নিয়ে নেব। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ পানি, 1 চামচ বেকিং পাউডার ও 2 কাপ ময়দা। নিয়ে নেব 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া ও 1 চামচ লবণ। সবগুলোকে এখন আমি ভালো মতো মিক্স করে নেব। খুব ভালো মতো মিক্স করতে হবে যাতে ময়দার দানাদার ভাবটা না থাকে। এখানে আমি একটা কড়ার মধ্যে তেল গরম হতে দিয়ে দিব। এখানে আমি পাউরুটির পাশগুলো কেটে নেব। তারপর পাউরুটির মধ্যে আমার তৈরি করে রাখা আলু পুরগুলো দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে চেপে দেব। তারপর আমি পাউরুটিগুলোকে তৈরি করে রাখা ময়দার পুরের মধ্যে দিয়ে ভালো মতো ময়দা মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে এক এক করে আমি সবগুলো তেলের মধ্যে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আজকে আমার খুব সহজে আলু ও পাউরুটি দিয়ে খুব মজাদার একটা নাস্তা রেসিপি। আপনারা চাইলে এগুলো আপনাদের বাচ্চাদের টিফিন আইটেমেও দিতে পারেন। খেতে অনেক মজা হয়েছে, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন।